বন্ধুরা, বর্তমান মার্কেট কন্ডিশনকে এবং ইকোনমিক গ্রোথের কন্ডিশনকে যদি আমি মাথায় রাখি তাহলে মার্কেট তার বটমের আশেপাশে চলে এসছে। এটা আমি লাস্ট 5টা ভিডিওতে আপনার সাথে কভার করেছি লজিকের সাথে, এবং এখান থেকে মার্কেট খুব তাড়াতাড়ি রিকভারি করবে সেরকম কোনো সাইনও কিন্তু মার্কেটের মধ্যে নেই। মোটামুটি আমার এক্সপিরিয়েন্স এবং আমার নলেজ বলে যে মোটামুটি এখান থেকে 2 থেকে 3টে কোয়ার্টার পরে মার্কেট একতরফা বুল ট্রেন্ডের জন্য আবার প্রস্তুতি নেবে। কিন্তু রিসেন্টলি লাস্ট 2 থেকে 3 মাসে আমি বেশ কিছু রিটেল ইনভেস্টরের আপনাদেরই সেন্ড করা পোর্টফোলিওকে অ্যানালাইসিস করতে গিয়ে দেখলাম ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টরের পোর্টফোলিওতে বেশ কিছু একই কমন ভুলগুলোর কারণে মার্কেট যতটা ডাউনে যাচ্ছে আপনাদের পোর্টফোলিও তার তুলনায় অনেক বেশি ডাউনে যাচ্ছে এবং ম্যাক্সিমাম পোর্টফোলিওগুলোতে সেই কমন মিস্টেকগুলোই আজকের ভিডিওতে আমি আপনার সাথে কভার করব। যদি এই পয়েন্টসগুলোকে আপনারা শুধরে না নিতে পারেন তাহলে মার্কেট যদি এখান থেকে নেক্সট দুটো কোয়ার্টারে নিচের দিকে নাও যায়, যদি মার্কেট এই 22,500তেও দুটো কোয়ার্টার দাঁড়িয়ে যায়, তাহলেও আপনাদের পোর্টফোলিও যদি সঠিকভাবে তৈরি না থাকে তাহলে আরও 15% পোর্টফোলিও ডাউনসাইড রিস্ক থাকতে পারে। আর যদি এই টোটাল 6 থেকে 7খানা পয়েন্টস যেগুলো আজকের ভিডিওতে আপনার সাথে কভার করব, যদি এগুলোকে ঠিক করে মেনটেন করে পোর্টফোলিও অ্যালোকেশন রাখতে পারেন এবং এই পয়েন্টসগুলোর উপর ধ্যান রেখে পোর্টফোলিওকে তৈরি করতে পারেন, তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মার্কেট যদি নিচে না যায় তাহলে আপনার পোর্টফোলিওকে অপারেটার্সও গেম প্ল্যান করেও আপনি এখান থেকে নিচে নিয়ে যেতে পারবে না এবং আপনি আপনার পোর্টফোলিওকে সেফগার্ড করতে পারবেন। ক্লিয়ার কাট পয়েন্টস আপনার নিজের পোর্টফোলিওকে কিভাবে নিজে থেকে অ্যানালাইসিস করে বুঝতে পারবেন যে আপনার পোর্টফোলিও অন্ততপক্ষে এই মার্কেট কন্ডিশনে মার্কেটে সার্ভাইভ করার জন্য প্রস্তুত রয়েছে কিনা, সেই 7খানা পয়েন্টস আজকের ভিডিওতে আপনার সাথে কভার করব। তো চলুন, যে 7খানা পয়েন্টস দিয়ে আপনি আপনার পোর্টফোলিওকে নিজে অ্যানালাইসিস করবেন অথবা আপনার পোর্টফোলিওকে নিজে থেকে রিভিউ করবেন, সেই 7খানা পয়েন্টসকে মাথায় রেখে অ্যানালাইসিস করার আগে আমি যেটা আপনাদের এর আগেও কভার করেছিলাম, পোর্টফোলিওর অ্যালোকেশনের উপর আপনাদের অবশ্যই ধ্যান রাখতে হবে। আপনার টোটাল ইকুইটি ক্যাপিটাল যেটা আপনি এখান থেকে 3 বছর ইনভেস্ট করে ছাড়ার জন্য রাজি রয়েছেন, সেই ইকুইটি ক্যাপিটালের মিনিমাম 50% ক্যাপিটাল আজকের দিনে আপনাকে লার্জ ক্যাপে ইনভেস্টেড থাকতে হবে এবং এক একটা লার্জ ক্যাপ কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 5%-এর বেশি যেন একটা টাকাও ইনভেস্ট না থাকে এবং বাকি 50% মিড ক্যাপ, স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপ থাকলেও তার মধ্যে এক একটা মিড ক্যাপ, স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপ কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের 3% যেন কোনো মতেই ইনভেস্টেড না থাকে। আর যে 7খানা পয়েন্টস দিয়ে নিজের পোর্টফোলিওর কোম্পানিগুলোকে অ্যানালাইসিস করবেন যে আপনার কোম্পানিতে ডাউনসাইড রিস্ক কতটা রয়েছে বা রিস্ক অ্যাকচুয়ালি রয়েছে কিনা, তার মধ্যে সবার প্রথম পয়েন্টসে আপনার কোম্পানির পি এক্সপেনশন অলরেডি হয়ে গেছে কিনা সেটার উপর আপনাকে নজর রাখতে হবে। এক্সাম্পল হিসেবে আমি আপনাদের কিছু কোম্পানি দিয়ে এক্সাম্পল বোঝানোর চেষ্টা করব, কিন্তু টোটাল ভিডিওতে যে কোম্পানিগুলোর নাম নেব এখানে শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্যই কোম্পানিগুলোর নাম নিচ্ছি, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু কোম্পানিগুলোকে নেবেন না।
তো আপনার পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো রয়েছে, সবার প্রথমে দেখুন সেই XYZ কোম্পানিতে লাস্ট 3 বছর অথবা 5 বছরে কোম্পানি যতটা EPS growth করেছে তার থেকে এক্সট্রা অর্ডিনারি রিটার্ন মানে stock price CAGR return already আপনাকে প্রোভাইড করেছে কিনা। যদি তার থেকেও বেশি রিটার্ন প্রোভাইড করে থাকে তার মানে ক্লিয়ার কাট পয়েন্টস, হয়তো আপনার কোম্পানিতে পি এক্সপেনশন কমপ্লিট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার কোম্পানিতে ডাউনসাইড রিস্ক থাকলেও থাকতে পারে। মার্কেট এই জায়গাতে দুটো কোয়ার্টার দাঁড়িয়ে গেলেও সেই কোম্পানি এখান থেকেও 15-20% ডাউন ট্রেন্ডের জন্য প্রস্তুত আপনাকে থাকতে হবে। তো আমি আপনাদের স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এক্সাম্পল হিসেবে সবার প্রথম company IRFC, Indian Railway Finance Corporation. এই কোম্পানিটা যদি আপনার কাছে থাকে, আমি যদি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি তাহলে লাস্ট 5 বছরে কোম্পানির EPS যদি আমি দেখি তাহলে প্রফিট এখানে দুগুণ হয়নি, কিন্তু যদি আমি কোম্পানির লাস্ট 3 বছরের এখানে কম্পাউন্ডেড CAGR return দেখি তাহলে কোম্পানি 3 বছরে 74% করে CAGR return provide করেছে। তার এগেনস্টে লাস্ট 3 বছর বা 5 বছরে কোম্পানি যতটা তার প্রফিটকে গ্রোথ করেছে তার থেকেও 3 গুণ বেশি রিটার্ন অলরেডি IRFC company আপনাদের প্রোভাইড করে বসে আছে। তাহলে ক্লিয়ার কাট সাইন, যদি IRFC কোম্পানিটা আপনার পোর্টফোলিওতে থাকে, মার্কেট যদি 2 থেকে 3টে কোয়ার্টার এই জায়গাতেও দাঁড়িয়ে যায়, এখান থেকে নিচে নাও যায়, নেগেটিভ সেন্টিমেন্টের জন্য আপনার কোম্পানি এখান থেকেও বাম্পার কারেকশনের চান্স থাকলেও থাকতে পারে। এই পয়েন্টসটা অবশ্যই মিলিয়ে নেবেন যে অলরেডি আপনার কোম্পানির EPS গ্রোথের তুলনায় আরও এক্সট্রা অর্ডিনারি রিটার্ন প্রোভাইড করেছে কিনা, তার মানে পি এক্সপেনশন অলরেডি আপনার কোম্পানিতে হয়েছে কিনা। আর পি এক্সপেনশন নিয়ে আমার চ্যানেলে অলরেডি ডিটেল ভিডিও তৈরি করা আছে, অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন, কারণ স্টক মার্কেটের সব থেকে ইম্পর্টেন্ট কনসেপ্টগুলোর মধ্যে পি এক্সপেনশন এবং পি কন্ট্রাকশন সব থেকে ইম্পর্টেন্ট 5টা টপিকের মধ্যে একটা টপিক। অবশ্যই ভিডিওটা দেখার জন্য আমি আপনাদের সাজেস্ট করব যদি আপনারা স্টক মার্কেট নিয়ে সিরিয়াস থাকেন। পয়েন্ট নাম্বার 2, আপনার পোর্টফোলিওতে যে XYZ কোম্পানিগুলো রয়েছে অবশ্যই দুটো জিনিস কনফার্ম থাকতে হবে। আপনার কোম্পানির লাস্ট 3 থেকে 5 বছরে মিনিমাম 15%-এর উপর গ্রোথ থাকতে হবে এবং রিটার্ন অন ইকুইটি মিনিমাম 15%-এর উপরে থাকতে হবে। সেক্ষেত্রে 18%-এর উপরে হলে সেটাকে ফার্স্ট ক্লাস ধরতে পারেন। যদি এই দুটোর মধ্যে কোনোটা মিস রয়েছে সেই কোম্পানির সাথে তখনই যাবেন যদি ওই কোম্পানিটা রিলেটেড আপনার খুব কনফিডেন্স রয়েছে যে না আপনি এমন একটা কোম্পানিতে ইনভেস্ট করছেন যে কোম্পানিটা হয়তো 15%-এর কম রিটার্ন অন ইকুইটি বর্তমানে রয়েছে, কিন্তু আপনার অ্যানালাইসিস বলছে যে সেই টোটাল ইন্ডাস্ট্রিতে শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, যেমন এক্সাম্পল হিসেবে কেমিক্যাল ইন্ডাস্ট্রি, কিন্তু আপনি কনফার্ম রয়েছেন যে বর্তমানে চায়না ডাম্পিংয়ের কারণে এবং গ্লোবাল স্লোডাউনের কারণে বা XYZ কোনো একটা কারণের জন্য শর্ট টার্ম নেগেটিভিটি টোটাল ইন্ডাস্ট্রিতে রয়েছে, যার বেনিফিট হিসেবে আপনার কোম্পানিটা বর্তমানে নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, কিন্তু ভবিষ্যতে রিটার্ন অন ইকুইটি ইমপ্রুভ হয়ে যাওয়ার চান্স রয়েছে অথবা সেক্টর রোটেশন হওয়ার চান্স রয়েছে।
শুধুমাত্র সেরকম কোম্পানি থাকলে এবং সেই কোম্পানিটা নিয়ে আপনার খুব কনফিডেন্স থাকলে তবেই 15%-এর নিচে রিটার্ন অন ইকুইটি যদি থাকে সেই কোম্পানির সাথে যাবেন। না হলে যদি আপনার অ্যানালাইসিসে খুব বেশি কনফিডেন্স আপনার না থাকে, এরকম কোম্পানিকে অ্যাভয়েড করুন যে কোম্পানি মিনিমাম 15% গ্রোথ করতে সক্ষম হচ্ছে না বা মিনিমাম 15%-এর উপরে বা 18%-এর উপরে রিটার্ন অন ইকুইটি শো করতে সক্ষম হচ্ছে না, সেরকম কোম্পানিকে পোর্টফোলিও থেকে শিফটিং করে অন্য কোনো কোম্পানি, মানে সেই কোম্পানিটা বিক্রি করে অন্য কোনো গ্রেট কোম্পানির সাথে যাওয়াটাই এই মার্কেটে বেটার ডিসিশন হতে পারে। সেক্ষেত্রে ডাউন মার্কেট সাইকেলেও আপনার পোর্টফোলিও আপনাকে ডাউনে নিয়ে যাবে না। পয়েন্ট নাম্বার 3, আপনার পোর্টফোলিওর XYZ কোম্পানিটা অবশ্যই দেখে নিন সেই কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে কিনা। কারণ আপনার কোম্পানিটা যদি মার্কেটের গ্রেট কোম্পানি নাও হয়, একটা অ্যাভারেজ কোম্পানিও যে কোম্পানি অরিজিনাল বিজনেস করছে সে কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়বে, এটা স্বাভাবিক ব্যাপার। যদি দেখছেন আপনার কোম্পানির রিজার্ভ ধীরে ধীরে কমছে, তাহলে আপনার কোম্পানির ক্ষেত্রে রেড সিগন্যাল হলেও হতে পারে, সেই কোম্পানিটাকে পোর্টফোলিও থেকে বাদ দেওয়াটাই সবথেকে বেটার ডিসিশন হতে পারে। এবং নেক্সট পয়েন্টে দেখুন, পয়েন্ট নাম্বার 4, আপনি যে কোম্পানিটায় ইনভেস্ট করছেন সে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে কন্টিনিউয়াসলি গ্রোথ করতে সক্ষম কিনা। কারণ আপনার কোম্পানি অতীতে যে গ্রোথটা করেছে সেই গ্রোথটাকে ভবিষ্যতে সাস্টেইন করতে পারবে অথবা ভবিষ্যতেও যে আপনার কোম্পানি গ্রোথ করবে সেটা বোঝার খুব সহজ উপায় হলো কোম্পানির ফিক্সড অ্যাসেটে কন্টিনিউয়াসলি গ্রোথ থাকবে। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কনসেপ্টটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এক্সাম্পল হিসেবে এখানে আমি ইন্ডিগো পেইন্টস কোম্পানিটা নিলাম। তো যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসি, দেখুন এ কোম্পানি অতীতে কন্টিনিউয়াসলি সেলস গ্রোথ করেছে এবং বর্তমানে লাইফ টাইমে হাইয়েস্ট সেলস মানে টপ লাইন পোস্ট করে বসে আছে, কোম্পানিতে ভালো গ্রোথ রয়েছে। আর এই গ্রোথটাকে যে কোম্পানি ভবিষ্যতে সাস্টেইন করতে পারবে, মানে এরকম গ্রোথ ভবিষ্যতেও আনতে পারবে, সেটা বোঝার উপায় হলো আমি ব্যালেন্স শিটে আসলাম। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেটে আসি, তাহলে লাস্ট 3 বছরে কন্টিনিউয়াসলি কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে গ্রোথ করছে। এখানে যদি ফিক্সড অ্যাসেটের পাশে প্লাসেও টাচ করি, তাহলে আপনারা ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন কোম্পানি তার বিল্ডিং কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে। কোম্পানির প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি লাস্ট 3 বছরে এখানে 4 গুণ হয়েছে। তো ক্লিয়ার কাট সাইন যে কোম্পানি নিজের ফিক্সড অ্যাসেটের উপর ফোকাস রাখছে, তার মানে কোম্পানি ভবিষ্যতের গ্রোথের উপর ফোকাস রয়েছে। তো ইজিলি আমি আইডিয়া করতেই পারি যে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে লাস্ট 2 বছরে দুগুণ করেছে, তার মানে কোম্পানি অতীতে তো গ্রোথ করেছেই, ভবিষ্যতের গ্রোথের উপরও কোম্পানিতে ফোকাস রয়েছে। তার মানে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে কোম্পানি নেগেটিভ গেলেও ভবিষ্যতের সমস্ত পয়েন্টসটা রিকভারি করে, মানে যতটা পয়েন্টস ডাউনে নিয়ে যাবে শেয়ার প্রাইস, সেটাকে রিকভারি করার ক্ষমতা কোম্পানির মধ্যে রয়েছে। কারণ কোম্পানির যদি ইপিএস গ্রোথ থাকে আর যদি পি এক্সপেনশন অলরেডি না হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি মার্কেট পজিটিভ সেন্টিমেন্টে মার্কেটের তুলনায় আপনার পোর্টফোলিও বেটার রকেট র্যালি নেওয়ার জন্য প্রস্তুত থাকবে।
নেক্সট পয়েন্টে অবশ্যই এটা কনফার্ম করতে হবে যে আপনার পোর্টফোলিওর XYZ company যদি দেখছেন সেই কোম্পানির প্রফিট কমে যাওয়ার পরেও কোম্পানি আপনাকে ডিভিডেন্ড আরও বেশি দিচ্ছে, তাহলে বুঝতে হবে সেই কোম্পানির ম্যানেজমেন্ট টিম আপনার কাছ থেকে কোনো ডেটা ম্যানেজ করার চেষ্টা করছে। আমি আপনাদের স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে এটাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে বেদান্তা কোম্পানির স্ক্রিন শেয়ারিং আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমি বেদান্তা কোম্পানিটাকে আনি, তাহলে কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে যদি আমি আসি, তাহলে দেখুন এখানে কোম্পানির প্রফিট কমে যাওয়ার পরেও কোম্পানি তার ডিভিডেন্ডকে ইনক্রিজ করে দিয়েছে। অতীতের লাস্ট 5-7 বছরে অ্যাভারেজ কোম্পানি ধরতে পারেন 70 থেকে 80% বা 90% ডিভিডেন্ড পে আউট করতো, সেখানে কোম্পানি তার ডিভিডেন্ডকে 4 গুণ বাড়িয়ে দিল। মানে কোম্পানির অতীতে 23,000 প্রফিট ছিল, সেখান থেকে প্রফিট কমে যাওয়ার পরেও কোম্পানি তার ডিভিডেন্ডকে বাড়িয়ে দিচ্ছে। তার মানে ক্লিয়ার কাট সাইন, আপনার কোম্পানি তার বেস ক্যাপিটালকে ম্যানেজ করার চেষ্টা করছে এবং আপনার সাথে রিটার্ন অন ইকুইটিকে ম্যানেজ করে দেখানোর চেষ্টা করছে। আপনার পোর্টফোলিওতে যদি এরকম কোনো কোম্পানি থাকে যে কোম্পানির প্রফিট কমে যাওয়ার পরেও কোম্পানির ডিভিডেন্ডকে বাড়িয়ে দিচ্ছে, তার মানে সে কোম্পানি আপনার সাথে রিটার্ন অন ইকুইটিকে ম্যানেজ করার চেষ্টা করছে। সেরকম কোম্পানি পোর্টফোলিও থেকে বাদ দেওয়াটাই সব থেকে বেটার ডিসিশন হতে পারে। পয়েন্ট নাম্বার 6, আপনার পোর্টফোলিওর কোম্পানির পিইজি রেশিও যদি 4 অথবা 5-এর উপরে চলে গেছে, তার মানে আপনার কোম্পানি আপনাকে বলছে যে সে কোম্পানি যতটা পিই রেশিও ডিমান্ড করছে সে তুলনায় কোম্পানির প্রফিট গ্রোথের উপর অতটা ফোকাস নেই বা সিমিলার প্রফিট গ্রোথ কোম্পানি দেখাতে সক্ষম হচ্ছে না। যদি পোর্টফোলিওতে এরকম কোনো কোম্পানি থাকে যে কোম্পানির 4 অথবা 5-এর উপরে পিইজি রেশিও ডিমান্ড করছে, তাহলে সেই কোম্পানিটার ভ্যালুয়েশন তার আর্নিংয়ের তুলনায় অনেকটাই হাই প্রুফ করাচ্ছে, সেই টাইপের কোম্পানিকে পোর্টফোলিও থেকে বাদ দিতে হবে। আর আপনার পোর্টফোলিওতে যদি এরকম কোনো টাইপের কোম্পানি থাকে যে কোম্পানির কাছে ক্যাশ রিসিভেবলস অথবা ট্রেড রিসিভেবলস অনেক হাই রয়েছে, সেই কোম্পানিগুলোকেও পোর্টফোলিও থেকে বাদ দিতে হবে। তো পিইজি রেশিওটা তো বলেই দিলাম। 6 নম্বর পয়েন্টস, যদি 4 অথবা 5-এর উপরে পিইজি রেশিও থাকে, তার মানে কোম্পানি অ্যাকচুয়ালি যতটা ভ্যালুয়েশন ডিমান্ড করছে ততটা ডিমান্ড করার যোগ্যতা কোম্পানির প্রফিট রেশিও অন্ততপক্ষে সেই সাইন দিচ্ছে না। তো 4-5-এর উপরের পিইজি রেশিও কোম্পানি পোর্টফোলিও থেকে বাদ দিন। আর নেক্সট পয়েন্ট, আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংও শেয়ার করছি। যেই কোম্পানিটা আপনার পোর্টফোলিওতে আছে তার ট্রেড রিসিভেবলস যেন লাস্ট এক বছরের টোটাল প্রফিটের তুলনায় বেশি না থাকে। মানে আপনার কোম্পানি এবছর দেখা যাচ্ছে 10,000 কোটি প্রফিট করেছে, কিন্তু আপনার ট্রেড রিসিভেবলস অলরেডি 40,000 কোটি রয়েছে, তার মানে সেটা নেগেটিভ সাইন। আমি আপনাদের আরও ভালো করে বোঝানোর জন্য স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এখানে একটা পারফেক্ট কোম্পানির এক্সাম্পল হলো ইন্ডিগো পেইন্টস, যদি আমি ইন্ডিগো পেইন্টস কোম্পানিটা দেখি, এটা কিন্তু খারাপের এক্সাম্পল নয়, ভালোর এক্সাম্পল। যদি আমি পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি, তাহলে আমার কোম্পানি লাস্ট এক বছরে 141 কোটি, অ্যাভারেজ 140 কোটির আশেপাশে নেট প্রফিট পোস্ট করছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে কোম্পানির আদার অ্যাসেটের মধ্যে আসি এবং এখানে কোম্পানির ট্রেড রিসিভেবলস দেখি, তাহলে এক বছরে যতটা প্রফিট আমার কোম্পানি শো করেছে তার আশেপাশেই এখানে কোম্পানির ট্রেড রিসিভেবলস রয়েছে। যদি দেখতে পাচ্ছেন আপনার পোর্টফোলিওতে এরকম কোনো কোম্পানি রয়েছে যে কোম্পানি এবছরে প্রফিট করলো 100 কোটি, কিন্তু তার ট্রেড রিসিভেবলস তার থেকে 3 গুণ বা 4 গুণ বা 5 গুণ বেশি রয়েছে, তার মানে আপনার কোম্পানিটা নেগেটিভিটি হতে পারে। সেই কোম্পানিতে অন্ততপক্ষে এই মার্কেট কন্ডিশনে ধোলাই পিটেই হওয়ার চান্স থাকলেও থাকতে পারে। হ্যাঁ, যদি আপনার কোম্পানির অ্যাভারেজ ধরতে পারেন ক্যাশ কনভার্সন সাইকেল অনেক হাই থাকে, অথবা আপনার কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ যদি অনেক হাই থাকে, ইনফ্রা কোম্পানি অথবা ধরতে পারেন প্রাইভেট ক্যাপেক্স টাইপের কোম্পানি, অথবা ধরতে পারেন ইনফ্রা এবং তার সাথে পারফেক্ট এক্সাম্পল হচ্ছে পাওয়ার কোম্পানি, ইনফ্রা এবং পাওয়ার এই দু টাইপের কোম্পানি বাদ দিয়ে আদার্স কোনো কোম্পানিতে যদি দেখতে পাচ্ছেন কোম্পানির এক বছরের নেট প্রফিটের মিনিমাম 3 গুণের বেশি কোম্পানির ট্রেড রিসিভেবলস রয়েছে, তাহলে সেই কোম্পানিগুলোকে অন্ততপক্ষে এই মার্কেট কন্ডিশনে পোর্টফোলিও থেকে বাদ দেওয়া উচিত। কারণ বর্তমানে অনেক গ্রেড থেকে গ্রেড কোম্পানি মার্কেটে লোয়ার ভ্যালুয়েশনে রয়েছে। Clear cut points, trade receivables যদি খুব হাই রয়েছে তাহলে সেটা আপনার কোম্পানির জন্য নেগেটিভ সাইন হতে পারে। মার্কেট নেগেটিভে না গেলেও আপনার কোম্পানিতে যদি এই সমস্ত পয়েন্টসগুলোকে আপনি মেনটেন করেন, এগুলো দেখে যদি পোর্টফোলিওতে কোম্পানি রাখতে পারেন, পোর্টফোলিও ডাউনে যাওয়ার চান্স খুব কম থাকবে। আবার যেহেতু আপনার পোর্টফোলিওতে খুব স্ট্রেংথফুল কোম্পানিগুলো থাকবে, মার্কেট রিকভারিতে আপনার পোর্টফোলিও খুব ফাস্ট রিকভারি হবে, মানে আপনার পোর্টফোলিওতে ডাউনসাইড রিস্ক কম থাকবে এবং আপসাইড পোটেনশিয়াল অনেক হাই থাকবে। আশা করছি ভিডিওটা থেকে কিছুটা হলেও নলেজ আপনাদের গেইন দিতে পেরেছি। যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি A to Z fundamental analysis শিখতে চাইছেন, কিভাবে কোনো কোম্পানিকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন অ্যানালাইসিস করবেন, আপনার কোম্পানি আপনার কাছ থেকে কোনো ডেটা চুরি করছে কিনা, কোম্পানি স্পেসিফিক তার স্টকের সাইকেল কি হয় এবং মার্কেটের সাইকেল কিভাবে হয়, যাতে করে এক্স্যাক্ট বটম এবং এক্স্যাক্ট টপ প্রেডিক্ট না করতে পারলেও অ্যাভারেজ একটা আইডিয়া থাকবে যে বর্তমানে আমার কোম্পানি কোন দিকে যেতে পারে বা আমার কোম্পানির ভ্যালুয়েশন কোন জায়গায় রয়েছে। যদি long term wealth creation stock market থেকে করতে চাইছেন, শর্ট টার্মে 2 মাস বা 6 মাসের চক্করে মার্কেটে না এসে থাকেন, লং টার্মে বড় ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন এবং ইন ডেপথে ঢুকে স্টক মার্কেট শিখতে চাইছেন, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাসের জন্য আমার স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
ক্লাসের পরে আমার স্টুডেন্টদের আমি লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং এবং এই 7টা পয়েন্টসকে মেনটেন করে পোর্টফোলিও তৈরি করুন। অবশ্যই মার্কেটে সার্ভাইভ করতে পারবেন এবং মার্কেটে টিকে গেলেই মার্কেট আপনাকে জিতিয়ে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।